একদিন শেষ হয়ে যাবে তোমাকে ফিরে পাওয়ার আশা। একদিন শেষ হয়ে যাবে তোমার প্রতি আমার ভালোবাসা। একদিন মুছে যাবে আমার মন থেকেও তোমার নামটা। একদিন বেরিয়ে আসবো আমি তোমার মায়া থেকে। একদিন থেমে যাবে তোমার জন্য আমার সব কান্না। শুধু মনে থাকবে কেউ একজন ছিল যে আমাকে ভালোবাসার বিনিময়ে কষ্ট দিয়েছিল, আমাকে ঠকিয়েছিল, আমাকে অপমান করেছিল, আমাকে কাঁদিয়েছিল, আমার সর্বস্ব কেড়ে নিয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আমি তাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসতাম। সেই মানুষটা আমাকে এসব করেছিল। এই কষ্টটা একদিন আমি ভুলে যাব, কিন্তু তোমার নামটা কখনো ভুলতে পারবো না।